আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে বেটনোবেট এন ক্রিমটির যেই আসল ক্রিম রয়েছে বর্তমান বাংলাদেশে তা কিভাবে চিনবেন এবং সেটি কোন কোম্পানির প্রস্তুতকৃত এবং সেটির মূল্য কত এবং এই বেটনোবেট এন ক্রিমটি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে এবং কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না তা সম্পর্কে সহজভাবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। প্রায় দুই হাজার আঠারো উনিশ সালের সময় বেটনোবেট এন তৈরিকৃত কোম্পানি গ্লাক্সো ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ থেকে ব্যান হয়ে যায়, আর যার ফলে এই বেটনোবেট এন ক্রিমটি আর বাংলাদেশে প্রস্তুত হয় না। ফলে বিভিন্ন নামে বেনামে কোম্পানি এই বেটনোবেটের মতো দেখতে নকল করে বিভিন্ন প্রকার ক্রিম তৈরি করে আসছে। তবে দুই হাজার তবে দুই হাজার বাইশ সালে ডিবিএল ফার্মাসিউটিক্যাল বাংলাদেশে আবারও বেটনোবেট এন গ্লাক্সো থেকে অনুমতি নিয়ে তৈরি করা শুরু করেছে। এখন এই ক্রিমটির অরিজিনাল নাম হলো বেন্টোবেট এন ক্রিম, যা ডিবিএল ফার্মাসিউটিক্যাল তৈরি করে আসছে, যারা গ্লাক্সো থেকে অনুমতি নিয়ে একদম তাদের মান অনুযায়ী এই ক্রিমটিকে তৈরি করছে। বেটনোবেট এন বর্তমান বাজারের নাম হলো বেন্টোবেট এন ক্রিম, আর এতে রয়েছে বিটামিসন এবং নিউমাইসিন। এই দুইটি উপাদান দ্বারা এই বেটনোবেট অর্থাৎ বেন্টোবেট এন ক্রিমটি বাজারে তৈরি হচ্ছে। এই বেন্টোবেট এন ক্রিমটি আসল কিভাবে চিনবেন, তখন দেখবেন এই বেন্টোবেট এন ক্রিমের সাথে ডিবিএল ফার্মাসিউটিক্যালের একটি লোগো থাকবে, আর এটি দেখে আপনারা বুঝতে পারবেন এটি আসল বেন্টোবেট এন। বেন্টোবেট এন ক্রিমটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং কিভাবে ব্যবহার করতে হবে। বেন্টোবেট এন মূলত একটি বিটামেসন এবং নিউমাইসিন দ্বারা তৈরি একটি ক্রিম, যা মূলত স্কিনের যেই চর্মরোগ, সোরিয়াসিস, ডার্মাটাইটিস এবং স্কিনে যে প্রদাহ রয়েছে তা দূর করার জন্য একটি দ্রুত এবং কার্যকারী ক্রিম। এটি মূলত যেই স্কিনে দানা দানা হয় বা স্কিনে বিভিন্ন প্রকার পোকামাকড়ের আক্রমণে স্কিনে যেই দানা দানা বিচি বিচি বা স্কিনে যে ছুলি অথবা স্কিনে যে র্যাশ হয়, সেই ক্ষেত্রে এই বেন্টোবেট এন ক্রিমটি দেওয়ার পরামর্শ দিয়ে থাকে। তবে কিছু কিছু মানুষ এই বেন্টোবেট এনকে ব্রণের চিকিৎসার জন্য ব্যবহার করে থাকে, তবে এটি একদমই উচিত নয়। এই বেন্টোবেট এন মূলত একটি চর্মরোগ যা স্কিনে যে অ্যালার্জি জাতীয় সকল রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। ব্রণের ক্ষেত্রে এটি কখনোই নির্দেশিত নয়, তবে যেই স্কিনে অথবা চেহারায় লাল লাল ছোট ছোট আকারের বিচি হয় সেই ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে, তবে সেই ক্ষেত্রে এটি দৈনিক একবেলা রাতে ব্যবহার করতে হবে। যদি আপনারা সেই সময় এটি অলিভ অয়েলের সাথে মিক্স করে এই ক্রিমটিকে ব্যবহার করেন তাহলে সেই ছোট ছোট যেই স্কিনে অথবা চেহারায় যে দানা হয়ে থাকে তা এটি দূর করতে পারবে। তাছাড়া এটি মূলত একটি অ্যালার্জি বা যেই ডার্মাটাইটিস যেই সকল রোগ রয়েছে সেই ক্ষেত্রে এটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। তবে অবশ্যই যে কোনো প্রকার ক্রিম ব্যবহারের পূর্বে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত, কেন ডাক্তারের আপনার অবস্থা নির্ভর করে এবং আপনার রোগের উপর ভিত্তি করে আপনাকে এই ক্রিমটিকে পরামর্শ দিয়ে থাকবে যে এটি আপনি ব্যবহার করতে পারবেন কি পারবেন না। তাই অবশ্যই যে কোনো প্রকার ক্রিম ব্যবহারের পূর্বেই আগে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। এই ক্রিমটি স্বাভাবিকভাবে স্কিনের যে অ্যালার্জি রয়েছে সেই ক্ষেত্রে কয় বেলা ব্যবহার করতে পারবেন? এই ক্রিমটি মূলত দুই থেকে তিন বেলা ব্যবহার করা যায়, তবে অবস্থার উপর ভিত্তি করে এর মাত্রা কম বেশি হয়ে থাকে। এটি দৈনিক সকালে এবং রাত্রে ব্যবহার করা উত্তম, তবে কিছু কিছু ক্ষেত্রে এটি তিন বেলাও ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। এবং স্কিনের যেই ছোট ছোট চেহারায় লাল লাল দানা হয়ে থাকে সেই ক্ষেত্রে এটি দৈনিক দুই থেকে একবার ব্যবহার করা উচিত, তবে সেই ক্ষেত্রে অলিভ অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করলে এটির ভালো ফলাফল পাওয়া যাবে। বেটনোবেট এন ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া কী? বেটনোবেট এন ক্রিমটি যদি অতিরিক্ত অথবা ভুলভাবে এটি ব্যবহার করা হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে স্কিন লাল হয়ে যেতে পারে, স্কিনে জ্বালাপোড়া দেখা দিতে পারে এবং স্কিনে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে। তবে এমন অবস্থা দেখা দিলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। এবং এই ক্রিমটির মূল্য কত? বেটনোবেট এন ক্রিম, যার মূল্য পঁয়ত্রিশ টাকা, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।